বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে 1000 চারাগাছ বিতরণ করা হয় সাধারণ মানুষদের মধ্যে। উপস্থিত ছিলেন ACP Durgapur Subir Roy, CI Ranbir bug, new township থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা, সমাজসেবী পঙ্কজ রায় সরকার সহ পুলিশের আধিকারিকেরা। দুর্গাপুরে বিধাননগরের সেক্টর 2সির মাঠে সমস্ত পুলিশ আধিকারিকেরা চারাগাছ রোপণ করেন। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিধাননগরের ব্যাংক কলোনি মোড়ে।
গাছের তলায়, যার জন্য কিন্তু আমাদের কোনো এসি বা কোনো কিছুর দরকার হচ্ছে না, আমরা কিন্তু খুব সুষ্ঠুভাবে এখানে বসছি। তাহলে আজকে বিশ্ব পরিবেশ দিবসের সব থেকে বড় প্রাপ্তি সেটা হচ্ছে আজকে যেখানে আমরা স্টেজ করেছি, খুব সুন্দর একটি মনোরম পরিবেশ এবং সেটাও গাছের তলায়। এর থেকে বড় কিছু হতে পারে? তো আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই যে এই ধরনের গাছ যে এই এলাকায় রয়েছে, এগুলো এখনো পর্যন্ত কাটা পড়েনি, সেটাই সব থেকে বড় পাওয়া। রইল গাছ, গাছ আজকে যে সমস্ত গাছগুলো প্রদান করা হচ্ছে সেই গাছগুলো অবশ্যই আপনারা লাগাবেন এবং সেগুলোর সব থেকে বড় বিষয় হচ্ছে পরিচর্যা করা। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের যে সমস্ত ছোট ছোট বাচ্চারা রয়েছে, যারা আগামী সমাজের প্রতিচ্ছবি, তাদেরকে একটু গাছের উপকারিতা সম্পর্কে বোঝানো। কারণ এখন আমরা যে সমস্ত জায়গায় এসে পৌঁছেছি, প্রত্যেকটি বাড়িতে ছোট ছোট বাচ্চারা যেভাবে মানুষ হচ্ছে, তারা কিন্তু অ্যান্ড্রয়েড ফোন এবং এসি, ফ্রিজ এগুলো ছাড়া কিন্তু তারা বাইরের পরিবেশটা খুব একটা বেশি দেখতে পাচ্ছে না। বড়জোর কোথাও হয়তো কোনো যোগা শিখতে যাচ্ছে বা কোথাও কোনো কালচারাল প্রোগ্রাম করতে যাচ্ছে, তখন হয়তো তারা কোনো মাঠের মুখ দেখছে। তো এই ক্ষেত্রে আমাদের এটাই বলার যে আজকের এই বিশ্ব পরিবেশ দিবসে যে বার্তা আমরা দিচ্ছি, শুধুমাত্র পুলিশ ডিপার্টমেন্ট নয়, আপনারা সাধারণ মানুষ এগিয়ে এসেছেন। আমরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে একজন ভদ্রলোক আমাদেরকে বললেন, "ম্যাডাম বা স্যার, একটা গাছ পাওয়া যাবে?" অবশ্যই পাওয়া যাবে। আপনারা গাছ এখান থেকে নিয়ে যাবেন, গাছের রীতিমতো পরিচর্যা করবেন। সেই গাছই যখন বড় হবে, গাছ কিন্তু নিঃস্বার্থভাবে আমাদেরকে দিয়ে যায়, আমাদের কাছ থেকে কিন্তু কোনো কিছু নেয় না। সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে অক্সিজেন, যেটা ছাড়া আমরা বাঁচতে পারবো না। সেটা সর্বোপরি উপরিহার্য যদি হয়, সেটা হচ্ছে বৃক্ষ। তো গাছ লাগান, প্রাণ বাঁচান, এটা শুধুমাত্র স্লোগানেই সীমাবদ্ধ থাকবে না। এটা কিন্তু আমরা নিজেরা ব্যক্তিগত হোক, পরিবেশ বান্ধব হিসেবে হোক, প্রত্যেককে সাথে নিয়ে আমরা কিন্তু গাছ
তার জন্য কিছুই বলা হয়ে উঠবে না। তাই আমি সকলকে একসঙ্গেই শ্রদ্ধা এবং যারা আমার সমবয়সী আছো ভালোবাসা, যারা ছোট আছো স্নেহ জানিয়ে দু চার কথাই বলবো। আজকে বিশেষ দিন, সেটা হলো আমাদের বিশ্ব পরিবেশ দিবস, আপনারা জানেন। তা এই বিশেষ দিনটাকে আমরা ভাবি যে সারা বছর 365 দিনে হলে একদিন আমরা বিশেষ বিশেষ দিনগুলো পালন করি। কিন্তু আমি বলবো যে বেশ কিছু দিন আছে যেগুলো বিশেষ দিন হয় না। কেন না, আমরা মানুষ হচ্ছি সমাজের শ্রেষ্ঠ জীব। শ্রেষ্ঠ জীব মানে সব অর্থে শ্রেষ্ঠ। আমরা সমাজটাকে, পরিবেশটাকে, সব কিছুকে নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করি এবং এই ব্যবহারটা করি নিজেদের স্বার্থ নিয়ে ব্যবহার করি।
আমরা দুর্গাপুরবাসী হিসাবে এটুকু অনুভব করেছি, দুর্গাপুর হচ্ছে শিল্পের শহর। শিল্প দরকার আছে। কেন না মানুষের কর্মসংস্থান, রুজি রোজগার, এগুলোর সঙ্গে শিল্প জড়িত। তাহলে শিল্প চালাতে গেলে সেখান থেকে কিছু দূষিত পদার্থ বের হয়, সেটা কি করে না আমাদের এই পরিবেশের সঙ্গে মিলে যায়, মিশে যায়। তা থেকে আমাদের পরিবেশের ভারসাম্য কিছুটা বিঘ্নিত হয়, আপনারা প্রত্যেকে অনুভব করেছেন। কিন্তু এই মানুষ আর শিল্পের মাঝে কে দাঁড়িয়ে আছে? না এই গাছ দাঁড়িয়ে আছে। যে গাছ আমাদের নিঃস্বার্থভাবে কিন্তু দানই করে যায়, দান করে যায়, কিন্তু সেই দানের প্রত্যুত্তরে বা প্রতিদানে আমাদেরও কিছু কর্তব্য আছে। সেই কর্তব্যটা মনে করিয়ে দেওয়ার দিন হচ্ছে আজকের পরিবেশ দিবস। কেন না আপনাকে মনে করিয়ে দিল, আজ থেকে আপনি 365 দিনই এই জিনিসটা মাথায় রেখে চলুন, গাছ না থাকলে পরিবেশ শুদ্ধ হবে না এবং আমাদের রুজি রোজগারের জন্য কলকারখানাও চালাতে হবে এবং আমাদের বেঁচে থাকতে গেলে অক্সিজেন এবং বিশুদ্ধ বাতাসেরও প্রয়োজন আছে। তাই আপনাদের বলবো ছোটোর মধ্যেই যে আপনারা মাথায় রাখবেন এই পরিবেশ দিবসের ভাবনাটা আপনারা মনের মধ্যে 365 দিন আপনারা এগুলোকে গেঁথে নিন। কেন আমরা একদিন গাছ লাগালাম, গাছটার পরিচর্যা করলাম না, গাছটা মরে গেল, এতে কিন্তু আমাদের উদ্দেশ্য সাধিত হবে না। এর মাধ্যমে আপনি ভাববেন না আমি পরিবেশের উপকার করছি, এর মাধ্যমে আপনি আপনার নিজের কল্যাণ সাধন করছেন। এখানে অনেক মায়েরা আছেন বা অনেক বাচ্চা মেয়েরা আছো, তারা অনুভব করবে না, কিন্তু মায়েরা জানেন যে একটা বাচ্চাকে জন্ম দিতে গেলে যে গর্ভ যন্ত্রণা অনুভব করতে হয়, তারপরে তার জন্মের পর তাকে সাবালক করে তুলতে গেলে মায়েদের ত্যাগ তিতিক্ষা মায়েরাই বোঝে। নিশ্চিত রূপে আমরা বাবারা কিছুটা করি, কিন্তু মায়েদের কাছে সেটা নগণ্য। তা এই যে আজকে গাছগুলো লাগালাম, ধরে নিতে পারেন বাচ্চাটা ভূমিষ্ঠ হলো। এই ভূমিষ্ঠ হওয়ার পর থেকে যে পরিচর্যা আমি আমার বাচ্চাকে করি, এই গাছটারও সেই পরিচর্যার দরকার আছে। তাই আপনাদের বলবো, শুধু গাছ লাগালে হবে না, গাছের যথাযথ পরিচর্যা করতে হবে। একটা আমার সন্তানের যদি কোনো ক্ষতি হয়, আমি যেমনভাবে দুঃখিত হই, আমি যেমনভাবে ভারাক্রান্ত হই, তাই আপনার বসানো গাছটা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, কোনোভাবে সে যথাযথভাবে বেড়ে না ওঠে, সে ব্যর্থতা, সে যন্ত্রণা যেন আপনাকে বিদ্ধ করে, এই যদি মনোভাব নিয়ে আপনি চলেন, তাহলে আমি মনে করব আজকের দিনে আমাদের মিলিত হওয়া সার্থক এবং পরিবেশ দিবসের আমাদের উদ্দেশ্য সাধিত হবে। এবং এই চিন্তা ভাবনা নিয়ে আপনারা প্রত্যেকে যদি নিজের জায়গা নাও থাকে, সরকারি জায়গা চিহ্নিত করুন, সেরকম জায়গায় আপনারা গাছ লাগান, গাছ লাগানোর অভ্যাস তৈরি করুন, যা থেকে আমরা শুধু নয়, আমাদের সমস্ত জীবকুল, কেন জীবকুলের আমরা হচ্ছে সবার উপরে অধিষ্ঠান করছি, প্রত্যেকেরই বাঁচতে গেলে অক্সিজেন লাগে, সমস্ত জীবকুলের।